মাফ চাই আল্লাহর হস্তে। আল্লাহর হস্তে মাফ চাইছি। ভাই, আমি চলে যাচ্ছি। না, না,
আপনি যাবেন কেন?
না, ভাই, আমি চলে যাবো।
একটা মিনিট, একটা মিনিট। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার পঞ্চম, ষষ্ঠ, সপ্তম স্বামী পর্যন্ত বের করতে দেখেছি এবং শাহজাহান সাহেব হচ্ছে আপনার পঞ্চম স্বামী। এটা কতটুকু সত্য?
বাইর করছে এখন মানে আমি, উনি তো বলছিল পাঁচজন, আমি তো বললাম যে 10 জন, হ্যাঁ। তাহলে উনি যে বলছিল যে আমরা নাকি টাকা পয়সা নিয়ে খাইয়া চইলা আইসা করি, হ্যাঁ, এটা নাকি আমাদের ব্যবসা, তাহলে স্বামীরা বলুক। আমি তো বলবোই, উনি যেহেতু বলছে পাঁচটা, আমি আরো পাঁচটা বাড়াই দিলাম, ওনারা বলুক যে
না, আমি নিয়ে চলে সাথী, সাথী, সাথী শুনেন, আমরা তো আপনাকে এবং তাকে পাশাপাশি বসানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা দুজনের কাছ থেকে সত্যটা জানতে চাই। এখন রাগ অভিমানের সময় না। আসলে আপনার কয়টা বিয়ে হয়েছে?
আমার 10টাই হয়েছে।
আপনি আসলে 10টা বিয়ে করছেন?
হ্যাঁ, আমার 10টাই হয়েছে।
20 বছর আপনি 10টা বিয়ে কিভাবে করেন?
করছি, আমি তো আর এমনি যে ই করি নাই, বিয়ে করছি, আর তো খারাপ কিছু করি বিয়ে করা ভালো।
না, না, আমি বলি। না,
আর বিয়ে ছাড়া যে আমি তো আর কিছু করি নাই, উনি তো আমার সাথে করছে।
না, না।
এই জন্য তো আমার ফাঁসাইছে।
সাথী, সাথী, আমার কথা একটু বোঝার চেষ্টা করেন। বিয়ে করা অবশ্যই ভালো জিনিস।
আমার আম্মু বিয়ের ভিতরে ছিল না, বলে আমার আম্মু ছিল। আমার কাছে আপনারা যদি রেকর্ডিংটা শুনতে চান, আমি শুনাইতে পারি।
আচ্ছা, আমরা সেটাতে সাথী,
রেকর্ড শোনাও,
আমি চলে আইলে আমার নামে মিথ্যা মামলা দিব।
সাথী শুনেন, আমি একটু আপনাকে বলি, আপনার কিছু কথা দেখেন, আমরা নারীদের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান আছে। আমরা এমন কোনো আপত্তিকর প্রশ্ন করতে চাই না যে একজন সাথীও বিব্রত হয় এবং নারী সমাজ বিব্রত হয়। কিন্তু গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি এমন এমন কিছু কথা বলে বেড়াচ্ছেন, এটা আপনার পারিবারিক অবস্থান যেরকম নষ্ট করে, ঠিক একইভাবে আমাদের নারী যারা আছেন, মা বোন যারা ফেসবুক বা ভিডিও দেখেন, এখন আমি আপনাকে সিরিয়াসলি একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি আজকে আমাদেরকে সত্যি করে বলবেন যে আপনি কয়টা বিয়ে করছেন এবং শাহজাহান সাহেব আপনার কয় নম্বর স্বামী?
বাইর করছে কেডা কথাটি? আগে বাইর করছে,
আমার উনি 10 নম্বর স্বামী, আমি বলে দিচ্ছি।
আপনার 10
এটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। আপনারা দেখতাছেন না যে আমার কয়টা স্বামী, কয়টা স্বামী বের হইছে, কার কাছ থেকে আমি কি আইনা খাইছি।
এখানে
এটা নিয়ে আমি আর কথা বলতে চাই না।
না, তাহলে দেখেন, আপনি যে বারবার মজা করে হোক আর দুষ্টুমি করে 20টা স্বামীর কথা, 10টা স্বামীর কথা বলছেন, তো তাহলে আপনি
মানে 10টা পাঁচটা বলে আমি
আপনারা লইয়া যাবো জামাই করিয়া। সুন্দর এককালে সোনার ই দিয়া।
মাফ চাই আল্লাহর হস্তে।
নতুন ফুলা দিয়া
আল্লাহর হস্তে মাফ চাইছি।
আন্টি, শুনেন, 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 আপনাকে নিরাপদে আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
আপনি আমার একটা বিয়ে আমার মাথা মুথা
আমরা ঘুরে। আসেন,
এখান থেকে আমি শাহজাহান এখন আছি, ভাই আছে।
হ্যাঁ।
এখান থেকে পুলিশ গার্ড লয়ে যাবে আপনাদের বাসায়, সমস্যা নাই। পুলিশ দিয়ে দিবে আপনাদের, আপনাদের কোনো সমস্যা আপনারা ওই ভয় করবেন না, এক মিনিট।
ওকে। জি।
আপনারা ওই ভয় করবেন না যে শাহজাহান আমাদেরকে রাস্তাঘাটে কিছু বা একলা পাইলে, হ্যাঁ, এক মিনিটও না, না, এরকম শাহজাহান এখনো হয় নাই।
মাইরা গুম করে হালাইবে।
আপনি কথা বলেন, আপনার একশো দুই এইটুকু বলেন।
মুখোশটা খুললে না মানুষ বুঝবো।
আচ্ছা, মুখোশ আমার খোলা, এই
আচ্ছা, আপু, আচ্ছা, আপু, আপনি এত সুন্দর করে আমার কথা কইতাছেন। সেদিন তো আমি শুনে যাই কি কইছেন, ওই কে? আপনি আমার মতো মহিলার হাত দিয়ে মারতে গেছিলেন। রেকর্ড কি রে? থাকলে যে আপনি প্রমাণ।
কে মারতে গেছে আপনাকে?
হ্যাঁ।
কেন?
এই বেটি 10 লাখ টাকা দিয়ে তোর মাইয়া কিনা লইছে। আমি কি বিয়ের ভিতরে আছিলাম? কই দেই নাই, হাতে লেখা আছে কাগজে।
আপনি কোরআন শরীফ আনেন, এখন আনবেন। আপনারা সাংবাদিক মিডিয়া, আপনারা বলতেছেন না, ঠিক আছে, আপনারা
দেশবাসী দেখেন, কে কতটুকু আপনারা দেখেন, মিডিয়া দেখেন, আপনারা সারা দেশ দেখেন কার মা কতটুকু এবং কোন ফ্যামিলি থেকে ওরা উঠে আসছে।
টাকা আমি খাইছি, আমি
আপনি মিথ্যা কথা বলেন।
আপনারা দেখেন, আপনারা দেখেন।
কোরআন শরীফ আনেন, আপনি আমারও বিশ্বাস করেন, আমি মিথ্যা কইতে পারি।
আপনারা দেখেন মা মেয়ে কিভাবে
আমরা
আমিও মিথ্যা কথা কইতে পারি।
ইজ্জতটাকে লুটে দিচ্ছে।
শাহজাহান ভাই, শাহজাহান ভাই।
আমার বিশ্বাস করেন।
আপনি সব কইরা
আন্টি, আন্টি, আমরা এই দেখেন, আমরা একটু সমাধান দিকে যাচ্ছি।
আমি মিথ্যা কথা বলতে কোরআন শরীফ আনেন।
আন্টিকে একটু আচ্ছা, আচ্ছা, কোরআন শরীফ লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
কোরআন শরীফ আনবেন, হেডা পবিত্র।
কোরআন শরীফ ওনাকে একটু আন্টি একটু বসেন, আমরা একটু
কারণ আমি তো মিথ্যাও কইতে পারি। আমার মাথা গরম করতেছে সাজান নিয়ে।
আমি একটু এদিকে আসেন।
হ্যাঁ, মিথ্যা কথা আমার সহ্য হইতাছে না তখন, আমার মাথা ঘুরে গেল।
আচ্ছা। সাথী, আচ্ছা, আচ্ছা, ওকে ওকে, আমরা
আমি অন্তরে না মিথ্যা কথা না আমার একদম না। আমি আসছিলাম আপনার বিয়ের ভিতরে।
আরে,
আপনার বিয়ে না, আপনার মেয়ের বিয়ে।
আপনি আমার আসামি দিছেন কি? আমি কি টাকা খাইছি না বিয়ের ভিতরে আসছিলাম? আমার কইছিলেন
কোটে বললেন গো মা, কোটে বললেন আল্লাহর রাস্তা আপনি আমার মা।
এই শাহজাহান ভাই, একটা কথা বলেন তো, যেভাবে হোক সাথী তো আপনি বিয়ে করছেন, আপনি ওনাকে শাশুড়ি বলে ডাকছেন কোনোদিন?
কি? হ্যাঁ। আমি মা বলেছি, আমি এটাও বলেছি, এইখানে এই কথা বলবো না যে আমি খালা ডাকছি না, প্রথম আন্টি ছিল,
খালা মা ডাকছে।
হ্যাঁ।
তারপরে আমি বলছি একটা কথা।
প্রথম আন্টি থাকবে, প্রথম আন্টি থাকবে।
হ্যাঁ, যে আপনি আমার মায়ের মতন, পৃথিবীতে আমার মা নাই, এবং আমি মাকে বাড়িয়া আমি মায়ের চোখ দেখি নাই, এবং সেই মা আমাকে যেভাবে আমাকে কত
হ্যাঁ।
আমার সামনে আমার মেয়ের যদি তুমি মারো তখন আমি তোমার জিগাইতে গেলে তুমি আমার কেমন পেয়ে বেড়ি তোর মাই দিলাম।
আমাকে কথাটা বলতে দেন না।
একটু বলুন, আপনারটা শুনে নিব।
তুমি তো মা ডাকছো, আমার খালা ডাকছো,
আমি এটাও বলছি যে আপনি আমার মা, আপনি আমার মা।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ওরে জিজ্ঞেতাম কি মায় খায় নাই, মায় কই, সত্যি কথা মিথ্যা কথা ওরা সবকিছুই বলবে। যাক, এই জন্য একটা কোর্ট আল্লাহ যদি করায় ইনশাআল্লাহ।
আচ্ছা, এই সাথী, যদি যদি আপনাকে একটা মিনিট, আচ্ছা, আন্টি, আন্টি, একটা মিনিট।
না, কান্না আমার ভিতরে। আমি মিথ্যা অপরাধ আমার নামে দিছেন না।
এক মিনিট শুনেন।
জি, বলেন, বলেন।
আমি বলছি যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি কথা বলেন না, আপনার কথা পরে সব শুনবে এখানে।
নাই।
শুনবে, শুনবে। আন্টি,
আপনি একটা কথা মাঝে বলেন না।
আপনার কি
আপনার মাপ চাইছি আপনার কাছে, ক্ষমা, আমি একেবারে আপনার পায়ে ধরে মাপ চাইছি, আপনি এখন কোনো কথা বলেন না।
একটু আসল রূপটা দেখা।
হ্যাঁ, আমার আসল রূপ সারা দেশবাসী জানে।
এই চুপের কথা কইতে না, আমরা পরে কমু।
আসল রূপটা
আচ্ছা, হ্যাঁ, তো এই যে এখানে আমি ওনারে বলছি আপনার মা, আপনি এখানে থাকবেন, খাবেন, ঘুমাবেন। উনি যখন একদিন অসুস্থ হয়েছে তখন আমি নিজে গিয়া, ওরা বলে কবিরা যায়, আমি বলি, না, আমি নিজে গিয়া, বুঝতে পারছেন নি, ওই যে ইয়েতে কয় পড়া পানি, ওইখানে ডাক্তার দিয়া স্টেটমেন্ট করে আনছে, ডাক্তার দিয়া 500 টাকা আমি নিজে ওষুধ এনে দিছি।
পড়া পানি আমার মাথা ব্যথা অসুখ, আমার আমার মাথা ব্যথা
তো আপনার শাশুড়ি আপনি ওষুধ আনতেন না, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, আমি দিছি।
হ্যাঁ।
এবং আমি জিজ্ঞাসা আমি মাইক আছে, মাইক কই গেছে গো? সন্ধ্যার সময় দেখলাম, আমি ওর কাছে জিজ্ঞাসাম কিন্তু, আর দেখেন তারা কত মিথ্যাবাদী, কত পর্যন্ত মিথ্যাবাদী মা মেয়ে।
কত সুন্দর।
তাহলে কোন মেয়ে, কোন বংশের, কোন ফ্যামিলির লোক হইলে যে এইসব
মিথ্যাবাদী।
কোরআন শরীফটা ধরুন।
মিথ্যা এবং এইসব কথা বলতে পারে?
আপনি আমার সাংবাদিক মিডিয়ার কাছে মিথ্যা কথা কইয়া বেটা।
আপনার যেভাবে হোক আপনাদের তো বিয়েটা হয়ে গেল, তো উনি কি শাশুড়ি হিসেবে আপনার মাকে সম্মান করতেন না?
মা বলতো না,
মারতে চাইছে কি?
একদিন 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 সেটা আমি আজকে বলি, আমি যেটা একদিন ওর ভাই আনছে, শোনেন, আমার ছেলেটা যখন চলে গেল, আমি কথা বলি, তুমি বলবো না, তুমি পরে বলো।
মারতে গেছে, ঘরে আসতে দিত না। একদিন প্রতিটা দিন।
আচ্ছা বেশ ভালো কথা।
মা ডাকছে আবার।
একদিন আমি ওনার সাথে একটা খারাপ বিহেভ করছি।
মারতে গেছে আমারে গো আল্লাহ,
কেন করছি জানেন?
হ্যাঁ,
আমি আপনাকে এখন
কি অসম্মানের
সাথী
বলতেছি, সেটা আমার, তুমি চুপ করো।
একটা মেয়ে আমার জীবন
ওনার ছেলে যখন আমার ছেলেটা চলে গেল, মানে আমার ছেলেটা হলো কি প্রথম কালাম, সে কিন্তু ভালো ছিল খুব। আপনি কোনো কথা বললেন আপনার মার চাইছি, আপনার মাপ মার কসম দিছি, আপনার মরা মার মিথ্যা।
মিথ্যা আর কিছু কই না, আমি কই না কোনো কথা, মিথ্যা কই না।
আচ্ছা আমি এখানে একটা কথা বলি।
এক মিনিট,
ওনার দোকানে যে ছেলেটা ছিল ওর নাম ছিল কালাম। হ্যাঁ,
কালামের কাপড় আমার যে দোয়াইছেন আপনি
আন্টি একটা মিনিট বলেন।
ওনার দোকানে যে ছেলেটা ছিল কালাম, ও ওনার দোকানে বইয়া যে পোলাপাইন লইয়া আড্ডা উড্ডা দিছে, মদ খাইছে, আবিজাবি খাইছে, ওনার দোকানে থেকে টাকা নিয়ে 400-500 টাকা বেচা কিনা হয়েছে, হিয়া যদি হয় খাইয়া নেয়।
হ্যাঁ হ্যাঁ,
পরে ওই মদ টদ খাইছে, রাইতে হলে ঘুমাইছে। আমরা তো এই রুমে আসছিলাম, ও তো থাকতে পারতো না, নতুন নতুন, তাও তো দোকানে ঘুমাইতো। তা ওই দিন ও আবার মদ খাইছে, আর কি কি খাইছে ওই এলাকার পোলাপাইন নিয়ে, হ ওই যে যে নাতির কথা বলতাছে, ওই মদ খাওয়ার পরে হ্যাঁ এই মানে
কে কালাম? হুম, তারপর? হ্যাঁ,
গরিব
কয় টাকা জানি বেচা কিনা ও দিয়ে খাইয়া লাইছে। খাওয়ার পরে ও সকালে আইছে, পরে না যে গুল্লা গুল্লা পড়ে যেতাছে, মদ আবিজাবি খালি কেমন করে না ওরকম পড়ে যেতাছে। পরে হ্যাঁ ধইরা মারছে। হ্যাঁ মারার পরে ওই ছেলের এমন মারা মারছে, পরে কি বলে যে না আমার দাদি মরে যাইবো, আমার দাদি মরে যাইবো, সামনের সপ্তাহে, হ্যাঁ সামনের সপ্তাহে মারা যাইবো।
দাদি মারা গেছে জানা যা।
হ্যাঁ 2-3 দিন পরে আবার উনি কি যেন দাদি মারা গেছে মিথ্যা কথা কয়ে হেনতে পলাই গেছে, কয় আর আমি থাকবো না, এইসব বইলা গেছে।
শেষ কথা শেষ হয়ে
সেই কালাম আজকে আমার বিরুদ্ধে কথা কয় আল্লাহ।
আর ওই কালামে কিভাবে বলে যে আজকে ও নাকি আমার দেখছে বাবুবাজার হোটেলে মানুষ আমার ডাকছে।
এক মিনিট,
একটা মোবাইল দেন তো, একটা মোবাইল।
ওনার কথা শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ওনার কথা শেষ হয়েছে? আচ্ছা, এই কালাম আমি যে কথাটা বলছিলাম, ও আমি ওকে 12টার সময় ছেড়ে দিতাম, তুই যা গিয়ে দোকান থেকে গোসল করে 2 ঘন্টা খাওয়া দাওয়া করে 2 ঘন্টা ঘুমাবি।
হুম হুম,
তো ওইখানে গেলে ও আর ওর মা কাপড় চোপড় ধোয়।
এই বেড়ামা এইসব এইসব কথা কি বিশ্বাস করা যায়?
এই যে দেন তো আচ্ছা, ওর কথা আমি বলছি, এই
শোনেন, আপনার কাপড় আর কালাম আমি আপনার শাশুড়ি না?
আমরা দুইটা মহিলা মানুষ,
হ্যাঁ, আপনার কাপড় আমার কইছেন আপনি ধুইতে, আপনি কালামের কাপড় ধোয়াইছেন, আপনার কাপড় ধোয়াইছেন,
আল্লাহ ভাই আমি চলে যাই, শোনেন ভাই আমি চলে যাই এখান থেকে, ভাই আমি চলে যাচ্ছি। না না নো
বসেন বসেন।
আপনি যাবেন কে?
হ্যাঁ, ওনাকে বসেন, ওনাকে
সত্যি কথা বাইরে
না ভাই আমি চলে যাব।
একটা মিনিট, একটা মিনিট।
মিথ্যা কথা কয়, মহিলা গো কাপড় বলে
যেই মহিলা
আচ্ছা আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, শুনেন।
বেড়ারা ধুইয়া দিব।
আমার কথা কিছু শুনবেন না কি? কাঁচাল দিবেন?
আপনার কথা কেন শুনবো না? 100 বার শুনবো।
তাহলে আমাকে শোন, আমাকে শোন।
আরেকটা মিনিট, এখানে দাঁড়ান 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 দাঁড়ান,
এটা কি ওই বাসায় মানুষগুলো কি মইরা গেছে?
ভাই আমি চলে যাই ভাইয়া, না ভাই প্লিজ আমি চলে যাচ্ছি ভাইয়া, ভাই আমি চলে যাচ্ছি, না শেষ করে হবে না ভাই, ভাই ভাই আমি চলে যাচ্ছি ভাইয়া, মাপ চাই।
না না, আমরা শেষ করতেছি, শেষ করতেছি, শেষ করতেছি, দাঁড়ান না, শেষ করতেছি, এক মিনিট। আচ্ছা আন্টি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না,
দেশবাসী আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাই, আপনারা বিচার করবেন, কোর্ট বিচার করবে, বিচারের বার আপনাদের, কোর্টের বার আপনাদের, কোর্টের বার সরকার।
আমরা শেষের দিকে আসি, শেষের দিকে আসি ভাই। সাধারণ একটু শেষের দিকে। সাথী শুনেন, একটা বিয়ে হলে সংসার করতে গেলে,
আপনাকে আমি বলেছি এক মিনিট, যে আপনাকে পরে দিবে কথা বলার, আপনি যা বলবেন বলবেন
এখন সাথী আমার কথাটা আপনি শুনেন, সেটা হলো যে এই বিয়ে যদি করেন সংসারের মধ্যে তো কিছু টুকটাক থাকবে। এখন কে কাপড় ধুইছে, কে কি ধুইছে, এগুলো তো মানুষের শোনার দরকার নাই।
তেমনই বলতাছি কেন?
আমি ওনাকে স্টপ করে দিছি। এখন আপনার থেকে দুইটা কথা বলে আমরা অনুষ্ঠান কোনটা কোনটা শেষ নাই।
না। আমার কথা তো শেষ হয় নাই, যে কালামের কথা যেটা বলছিলাম, যে কালামের কথা আসছো,
না এগুলো বলবে কেন?
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছেন আমার কথাটা কেন? যেদিন কালাম চলে গেল।
মিথ্যা কথা।
হ্যাঁ।